নতুন ভাবে আর একটা কমিটি হতে যাবে আর কি। আসলে গত এক বছরে কিভাবে কাজ হয়েছে কি না হয়েছে তারই আলোকে নির্ধারণ করে আমরা একটা কেন্দ্রীয় মেহমানরা আসবে, তাদের সে সামনে রেখে একটা কমিটি দেওয়া হবে। তার আগে কিছু কথা না বললে নয়। আপনারা জানেন বিগত সময় আমরা যারা আমাদের ছাত্র আন্দোলনের দায়িত্ব ছিল, অন্যান্য রাজনৈতিক সংগঠন ছিল, বিগত স্বৈরাচার সরকারের সময় তাদের কাজ করা একটা দুর্বিষহ সময় হয়ে দাঁড়িয়েছিল। কারণ তারা যে মন খুলে খোলা আকাশের নিচে উন্মুক্ত মঞ্চে উন্মুক্তভাবে কাজ করবে, সে কাজ করার কোনো সুযোগ কিন্তু স্বৈরাচার সরকারের আমলে ছিল না। তার কারণে আপনারা দেখতে পেয়েছেন আজকে দেশে আমরা পরাধীন অবস্থায় ছিলাম। সেই পরাধীন অবস্থা থেকে উত্তরণের জন্য আজকে বাংলাদেশে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্রদের আন্দোলনের বিনিময় ছাত্রদের আন্দোলনের বিনিময় অনেক রক্তের বিনিময় গত আপনার জুলাই মাসে যে ছাত্র আন্দোলনের যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল পাঁচই আগস্ট, আপনার সেই ছাত্র আন্দোলনের বৈষম্য ছাত্র আন্দোলনের অনেক ছাত্রের রক্তের বিনিময় একটি নতুন করে স্বাধীন এসেছে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট। আর আজকে এই আগস্টে স্বাধীনতার আসার মূল ভূমিকায় কারা ছিল এটা আমাদের একটু জানার বিষয় দরকার আছে। আজকে আজকে আপনার বিগত স্বৈরাচার সরকারের আমলে আজকে সমাজে সারা বাংলাদেশে সাধারণ জনগণ সহ ব্যবসায়ী মহল, আলেম আলেম উলামা, কওমি ছাত্ররা অনেকে রক্তে রঞ্জিত হয়েছে, অপমান অপদস্থ হয়েছে। কারণ বিগত স্বৈরাচার সরকারের একটাই দাবি ছিল, ভারতের দাদা বাবুদেরকে খুশি করে যতদিন টিকে থাকা যায় তারা ভারতের ওই নরখাদক নরেন্দ্র মোদীকে খুশি করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে চেয়েছিল। কিন্তু বাংলাদেশের জনগণ তা আর মেনে নিতে পারেনি। যার কারণে আপনারা জানেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় একমাত্র রাজনৈতিক দল হিসেবে ব্যানার ব্যানার নিয়ে রাজপথে নামার সাহস দেখিয়েছিল একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে। সাহেব চরমোনাই ওই পাঁচই আগস্ট একশো চল্লিশ ধারা কার্ফু জারি করে যখন ব্যানার নিয়ে দুই লক্ষ লোককে রাজপথে ধাবিত হয়েছিল কার্ফু ভঙ্গ করে একশো চল্লিশ ধারা জারি করে, তখন কিন্তু জানের পরোয়া করেনি। আজকে তার হাত ধরে কিন্তু বাংলাদেশের দুই হাজার চব্বিশের নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। আর আজকে আমরা মিডিয়ায় দেখতে পাচ্ছি, অনেক জায়গায় দেখতে পাচ্ছি এটা নিয়ে নতুন করে বৈষম্য শুরু হয়েছে। কিন্তু কোন বৈষম্য আর এই বাংলা আন্দোলনের টিকতে দেওয়া হবে না। কারণ বাংলার জমিন আলেম ওলামার জমিন, বাংলার জমিনে হক্কানি কাজ হলে, কোনো ভালো কাজের ইচ্ছা হলে আগে আলেম ওলামাই এই রাজপথে রক্ত ঝরাই। আজকে এখানে একটা সম্মেলন হচ্ছে, অনেকে মনে করছে এখানে প্যারাডো গাড়ি নাই, এখানে এই নাই ওই নাই। না, আমরা বাংলাদেশে কোন প্যারাডো গাড়ির নেতার নেতৃত্ব দেখতে চাই না। আমরা এমন নেতা দেখতে চাই যারা জনগণের, সাধারণ জনগণের কাঠ পায়, তাদের সেবা পৌঁছায় যাবে। আমরা ইসলামী আন্দোলনের বাংলাদেশের নেতা কর্মীরা, আমরা নেতা হওয়ার জন্য রাজনীতি করি না, আমরা আল্লাহ পাককে রাজি খুশি রাখার জন্য রাজনীতি করি। অতএব সাধারণ জনগণের মাঝে আমাদের আমাদের সেবা পৌঁছে দিতে হবে। আজকে আপনারা জানেন ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, তারা বিভিন্ন ভাবে বিভিন্ন সময় আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আজকে ঢাকায় আমাদের মীর মুগ্ধ সহ অনেক ছাত্র শহীদ হয়েছে, অনেক ছাত্র আমাদের রবার বুলেট খেয়ে এখনো পর্যন্ত হাসপাতালে অসুস্থ অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, পাঁচই আগস্টে নতুন করে দেশ স্বাধীন হলো। দেশ স্বাধীনের পরে কি পেলাম? যে বৈষম্য সেই বৈষম্য আবার বন্ধ পাচ্ছি। আজকে হাট দখলের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, বাজার দখলের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, মহল্লায় চাঁদাবাজি দখলের আপনার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আর কারা করছে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন। যে বৈষম্যের জন্য আজকে অনেক ছাত্র রক্ত বিনিময় দুই হাজার চব্বিশে স্বাধীন এসেছে। আমরা চাইলে বারবার এই বাংলাদেশকে কোন আপনার অপশক্তিকে ক্ষমতায় বসিয়ে বারবার রক্ত দিয়ে দেশকে স্বাধীন করতে। আমাদের বাঙালিদের রক্ত হয়ে গেছে সস্তা। আমরা এক একজন ক্ষমতায় আসবো, লুটপাট, রাহাজানি, সন্ত্রাস, সন্ত্রাসী, ছিনতাই, চাঁদাবাজি করবো, আর আপনাদেরকে নামানোর নামানোর জন্য আমাদেরকে রক্ত দেওয়া লাগবে। অতএব এই বৈষম্য থেকে আপনারা যারা নিজেদেরকে ক্ষমতাবান দাবি করছেন, আপনারা এই বৈষম্য থেকে সরিয়ে আসুন। আর এই বৈষম্য দূর করানোর জন্য পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির একটি দিক নির্দেশনা দিয়েছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন সংখ্যানুপাতিক, যেখানে থাকবে না কোনো ভোটের বাণিজ্য, যেখানে থাকবে না কোনো প্রার্থিতার বাণিজ্য। আজকে যে ভোটের বিনিময়ে আমরা বেশ কিছু দল আমরা চাচ্ছি যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, কিন্তু দুই একটি রাজনৈতিক দল তারা নিজেদেরকে ক্ষমতাশীল মনে করে, কিন্তু তারা পিআর পদ্ধতি মেনে নিতে পারছে না। তারা জানে পিআর পদ্ধতিতে গেলে তারা চুরি করতে পারবে না, তারা মারামারি করতে পারবে না, তারা ভোট বাণিজ্য করতে পারবে না, তারা তাদের পকেট ভারী করতে পারবে না। এই জন্য তারা বলছে আমরা পিআর পদ্ধতির পক্ষে না, পিআর পদ্ধতির পক্ষে না, আপনারা শান্তির পক্ষে না, আবার আপনারা শান্তির দিয়ে বেড়াবেন। কিন্তু একটা কথা আপনারা কান করে শুনে রাখুন, সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসার আজকে সারা বাংলাদেশের যত নেতা কর্মী আছে, আমাদের আমিরের একটি বাকি যথেষ্ট। যে কোনো আন্দোলনের বিষয় আপনারা যশোরবাসী দেখেছেন, আমরা জুলাই মাসে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, আমরা কিন্তু ঘরে বসে থাকিনি। আমাদের ছাত্র আন্দোলনেরা, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা ওই সময় দেশ স্বাধীনের পরে যখন ট্রাফিক সংকট ছিল, আপনারা রাজপথে দেখেছেন যশোরের এই ছাত্র আন্দোলনেরা ট্রাফিকের কাজ করেছে অন্যান্য ছাত্র সংগঠনের সাথে। তাহলে কি আমাদের ছাত্র আন্দোলন উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু আজও পর্যন্ত উনিশশো একানব্বই সালের পরে এই ছাত্র আন্দোলনের দায় বাংলাদেশের একটি সংগঠন কোন কালিমা দেখাইতে পারে নাই। তাহলে নিঃসন্দেহে ছাত্র আন্দোলন একটি ভালো সংগঠন। একটি জন্য আমাদের সন্তান, আমাদের ভাই যারা স্কুল মাদ্রাসায় পড়ে, তাদেরকে আমরা ছাত্র আন্দোলনে আসার জন্য উদ্বুদ্ধ করব। অনেকেই ভাবে ছাত্র সংগঠন মানে।